হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন VLOGE24 channel থেকে আমি জাহাঙ্গীর আছি। তো আজকে বদ্রাহাট থেকে বের হয়েছি, 2-3 কিলো যাওয়ার পর পরই এমন ঠান্ডা বাতাস চালাইছে, বৃষ্টির কোনো ইয়ে যে আসবে আমি কিছু বুঝতে পারি নাই বা এরকম কোনো ইঙ্গিতও পাই নাই। তো পরিষ্কার ছিল আকাশ, হঠাৎ করে দেখতেছি যে এমন জোরে বাতাস চালাইছে বা এমন জোরে বাতাস হচ্ছে, যেটার কারণে আমার মানে হুইলশিটে বা গ্লাসে, সামনের গ্লাসে মানে বরফের মতন বা ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশা ভাব জমতেছে। আমি অলরেডি এসি টেম্পারেচার বাড়িয়ে দিয়েছি, তারপরেও কভার হচ্ছে না, ভিতরে গরম হয়ে গেছে। কিন্তু এরকম হঠাৎ করে চেঞ্জ হওয়ার কারণে আমি ড্রাইভ করতে রাত্রেবেলা আরও ঘুমে, রাত্রে প্রায় 12টা বাজে গেছে। তো এখন হঠাৎ করে বৃষ্টি চলে আসতেছে, আমি দেখতেছি হালকা হালকা টিপ টিপ পড়তেছে অন্য অন্য দিকে। আপনারা হুইলশিটে দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এই পর্যায়ে এখন যদি বৃষ্টি চলে আসে তাহলে একটা কষ্টে পড়ে যাবো গাড়িটা একটা ধোয়া বলার জন্য। আর এই বৃষ্টিতে এত সতর্কভাবে গাড়ি চালাইতে হয় যেটা না দেখলেই বোঝা যায় না। দেখেন তো আপনারা সামনে কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা, আমি তো দেখতে পাচ্ছি না, সামনে কোনো কিছু দেখা যাচ্ছে না একদম। মানে আমার ভিজিবিলিটি আমি যতই বাড়াতে চেষ্টা করতেছি কিন্তু আমি সামনে খুব স্লোলি গাড়ি চালাচ্ছি, 40, 35, 49 এর ভিতরে আমি গাড়ি চালাচ্ছি, কারণ হচ্ছে সামনে কোনো কিছু দেখা যাচ্ছে না। এই অবস্থা আপনারা খুব সতর্কভাবে ড্রাইভ করবেন। সবাই ভালো থাকবেন।